সামনে দেখছেন একটা জবা ফুলের গাছ। গাছটি পোকায় একদম জর্জরিত, কড়ি থেকে শুরু করে গাছের পাতা সব পোকায় আক্রান্ত। এবার এই গাছটাকে আমি কি করে পোকার হাত থেকে রক্ষা করব, তার জন্য আমি ইকো ফ্রেন্ডলি একটা কীটনাশক তৈরি করব। এবার আপনাদের জানাই কি করে এই কীটনাশকটা তৈরি করব। নমস্কার, আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকের বিষয় হলো ইকো ফ্রেন্ডলি পেস্টিসাইড, যেটা আপনাদের সকলকে আমি দেখাবো। দেখার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সামনে দেখছেন এটা হলো অ্যালোভেরা। এই অ্যালোভেরা গাছ থেকে মোটা মোটা দুটো পুরুষ্ট ডাল আমি কেটে নিয়ে আমি কীটনাশক তৈরি করব। যতটা মোটা পুরুষ্ট ডাল পাওয়া যায় ততটাই ভালো এই কীটনাশক তৈরি করার জন্য। এই দুটো ডাল আমি নিলাম, নিয়ে আমি তৈরি করব ইকো ফ্রেন্ডলি কীটনাশক। আমি এই ডাল দুটো কেটে নিয়ে আমি ঠিক এই কাঁচের বাটির মধ্যে রেখেছিলাম। এই কাঁচের বাটির মধ্যেই যে ডালের থেকে যে কষটা বেরিয়েছে তাকে ইংরেজিতে বলা হয় ল্যাক্সিটিভ। এই ল্যাক্সিটিভ কিন্তু আমাদের এই কীটনাশক তৈরি করতে খুবই সুবিধা হবে। কিন্তু যদি আমরা স্কিনের জন্য অ্যালোভেরার ডাল ব্যবহার করি বা অ্যালোভেরার জুস ব্যবহার করি, তখন আমাদের এই ল্যাক্সিটিভ কিন্তু স্কিনের জন্য খুবই খারাপ। এটাতে অনেকের ইরিটেশন হয়, প্লাস অ্যালার্জিও বেরোয়। এবার আমার দ্বিতীয় কাজ যেটা হলো, এই অ্যালোভেরার ডালগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে এই কাঁচের বাটির মধ্যে রেখে দেব। ছোট ছোট করে আমি কাটছি, কেটে আমি এই কাঁচের বাটির মধ্যে রাখছি। আরেকটা ডাল কিন্তু আমি ওই কাঁচের বাটির মধ্যেই রাখা, কারণ ওখানটার মধ্যে কিন্তু ডালের কষটা অলরেডি জমা হচ্ছে।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. Every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title.
পরের কাজ যেটা হলো, এই ছোট ছোট টুকরোর মধ্যে আমার জল মিশিয়ে দেওয়া।
Wish there was a song with your name
জল মিশিয়ে ঠিক আমি 30 minute এক জায়গায় আমি রেখে দেবো।
as the title. Oh yeah. And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
আমি ঠিক 30 মিনিট পরে ফিরে এলাম।
Such a clown, but I've got no frown on my little face.
দেখুন, এই জলের রংটা কিন্তু অনেকটাই পাল্টেছে। সাদা রং থেকে পাল্টে এটা আস্তে হলুদ হয়ে গেছে রংটা।
Why am I so freaking cute sometimes?
আর এখানে রয়েছে যে ল্যাক্সেটিভ, সেটাও।
Yeah.
এবার আমার যেটা পরের কাজ হলো, এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে
So strong on queen, so strong on. And I wish
যেই পাত্রের পাশের যে পাত্রটার মধ্যে কষটা জমেছে সেই পাত্রের মধ্যে ওই জলটা সম্পূর্ণ ঢেলে দেওয়া।
there was a song I could make that'll make you strong. 'Cause I'm tired
সম্পূর্ণটা আমি ঢেলে দিয়েছি।
of feeling low
এবার এটাকে খুব ভালো করে আমার মেশাতে হবে।
and sad and depressed.
ভালো করে কিন্তু আমি মেশাচ্ছি।
I gotta move on.
ভালো করে মিশিয়ে আমি যে স্প্রেয়ারের মধ্যে দিয়ে আমি গাছে স্প্রে করব, আমি ঠিক সেই বাসনটার মধ্যে আমি এটাকে ঢালবো। এই বাসনের মধ্যে আমি ঢাললাম। এবার বাদবাকিটা আমি কি করব, কিছুটা জল আমি মিশিয়ে নেব।
এবার ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আমি এবার এটাকে গাছে স্প্রে করব। এইভাবে কিন্তু আমি সপ্তাহে দুদিন অনায়াসে করতে পারি, এটার কোনো সাইড এফেক্ট নেই। আমি এটা এরকম করে থাকি, তাতে আমি অনেক উপকৃত হয়েছি।